বিমানবন্দরকে বলা হয় দেশের আয়না। বিদেশি রাষ্ট্র ও সরকার প্রধান, বিশিষ্টজন, পর্যটক, বিনিয়োগকারীরা কোনো দেশে গেলে বিমানবন্দরে নেমেই সে দেশের সার্বিক অবস্থা বুঝে যান। দেশের শিল্প সংস্কৃতি, অর্থনীতির চিত্র বিমানবন্দরেই ফুটে ওঠে। ফলে বেশিরভাগ দেশ নিজেদের রুচিবোধ তুলে ধরার পাশাপাশি বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে অত্যাধুনিক বিমানবন্দর গড়ে তুলেছেন। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশের প্রধান বিমানবন্দর। এই বন্দরে বর্তমানে 3টি টার্মিনাল রয়েছে, যার মধ্যে টার্মিনাল ১ এবং টার্মিনাল ২ চলমান আছে। প্রথম টার্মিনাল অভ্যন্তরীণ যাত্রীদের জন্য এবং দ্বিতীয় টার্মিনাল বিদেশে আসা যাওয়ার জন্য, আর নির্মাণাধীন থার্ড টার্মিনাল পুরোপুরি চালুর অপেক্ষায় রয়েছে। বর্তমানে দুই টার্মিনাল ব্যবহার করে প্রতিদিন দেশ ও বিদেশের 30টি বিমান কোম্পানির 120 থেকে 130টি ফ্লাইট ওঠানামা করে। এসব ফ্লাইটে প্রতিদিন যাত্রী চলাচল করেন 19 থেকে 21 হাজারের মতো, অর্থাৎ বছরে প্রায় 80 লাখ যাত্রী শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করছেন। ঢাকার এই বিমানবন্দরকে ঘিরে ছিল নানা অভিযোগ। এর মধ্যে যাত্রী হয়রানি, লাগেজ পেতে দেরি হওয়া বা চুরির ঘটনা ছিল বিমান যাত্রীদের নিত্যদিনের সঙ্গী। যাত্রী লাঞ্ছনা, ইমিগ্রেশন পুলিশ, কাস্টমস সহ পদে পদে হয়রানি, অব্যবস্থাপনা, অনিয়মই যেন হয়ে উঠেছিল শাহজালাল বিমানবন্দরের নিত্যদিনের স্বাভাবিক চিত্র। তবে এবার সেই অবস্থার উন্নতি হয়েছে, বদলে গেছে সেই চিত্র। এবার পরিবর্তনের হাওয়া লেগেছে ঢাকার এই বিমানবন্দরে। বদলেছে যাত্রী সেবা, হয়রানির পরিবর্তে মিলছে স্বস্তি। টেলিফোন সেবা, হেল্প ডেস্ক থাকলেও এতদিন যা কাজে আসেনি যাত্রীদের, তবে এবার সেই অবস্থার পরিবর্তন হয়ে এবার হেল্প ডেস্কে দিনরাত কাজ করছেন 54 জন কর্মী। বিনামূল্যে ওয়াইফাই সুবিধাও পাচ্ছেন বিমান যাত্রীরা। বিমানবন্দরে পৌঁছে স্বজনদের সঙ্গে যোগাযোগের ঝক্কি কমাতে চালু হয়েছে 10টি টেলিফোন বুথ। কথা বলা যাচ্ছে বিনামূল্যে।
সবসময় অনেক লেট হয় লাগেজ পেতে, কোনো ফোনের ফ্যাসিলিটিস তো নাই আমাদের, দেখা যায় কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারি না, সিম অনেক সময় হয় না। কিন্তু এবার এসে সত্যি ভালো লাগতেছে, সাথে সাথে ফোনের যোগাযোগ, আস্তে আস্তে লাগেজ পেয়ে গেছি, খুব ফাস্টলি বের হইতে পারছি, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে।
এটা তো ভালো, কিন্তু এটা তো আমাদের নাগরিক অধিকার। ইন্টারন্যাশনাল যত এয়ারপোর্ট আছে সব জায়গায় কিন্তু এরকম সুযোগ সুবিধা আছে, বরং এখান থেকে আরও বেশি আছে। আমরা চাই আরও ইন্টারন্যাশনাল এয়ারপোর্টগুলোতে যেরকম সুযোগ সুবিধা হয়, এটা তো আরও উন্নতি হোক।
আর এই পরিবর্তনে খুশি বিদেশ ফেরত বিমান যাত্রীরা, জানাচ্ছেন সেই পরিবর্তনের অনুভূতিও।
আমি প্লেন থেকে নামার পরে যে আসছে, আসার লগে লগে আমার ব্যাগ পাইছি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, আগের চেয়ে অনেকটাই বেটার। আর খুব সুন্দর ব্যবহারও করছে, সুন্দরভাবে টেক কেয়ারও করছে।
এই বিমানবন্দরের দুর্নাম ঘোচাতে এবার নড়ে চড়ে বসেছে কর্তৃপক্ষ। শাহজালাল বিমানবন্দরে লাগেজ কাটা এবং চুরি ঠেকাতে নেওয়া হয়েছে সতর্কতা। দ্রুত লাগেজ ছাড় পেয়ে স্বস্তি জানাচ্ছেন প্রবাসীরা। প্রবাসীদেরকে দেওয়া হচ্ছে বিশেষ গুরুত্ব। পুরো বিমানবন্দরকে সিসিটিভি ক্যামেরার আওতায় আনায় লাগেজ কেটে মূল্যবান জিনিসপত্র চুরির ঘটনাও আর ঘটবে না বলে আশা করছে কর্তৃপক্ষ।
লোকের সাথে আমি কথা বলেছি, সবাইকে মোটিভেট করেছি এবং সবাই মোটিভেটেড হয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে আপনার হেল্প ডেস্কগুলো দেখেন, আগে যত কাজ করছিল, তারপরে দেখছেন আপনার তারা এখন খুব সুন্দর করে কাজ করছে, লোকজনকে গাইডেন্স করছে, তারা কোথা থেকে কোথায় যাবে এটা নিয়ে একটু সমস্যা ছিল লোকজনের। এখন যেটা হয়েছে ওনাদেরকে সুন্দর করে গাইড করছে, ওনারা সুন্দর মতো সবাই চলে যাচ্ছে।
এ তো গেল বিমানবন্দরের ভেতরের চিত্র। এবার পুরো বিমানবন্দর এলাকায় আসছে নতুন পরিবর্তনের ছোঁয়া। ১ অক্টোবর থেকে এই বিমানবন্দরের সড়কের ৩ কিলোমিটার এলাকাকে নীরব এলাকা ঘোষণা করা হয়েছে। চলুন দর্শক, বিস্তারিত জেনে নেই। বিমানবন্দর মূল সড়ক দিয়ে মূলত রাজধানী ঢাকা এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়ক সহ দেশের ৩২ জেলার যানবাহন চলাচল করে। সেই সাথে রয়েছে দেশের প্রধান এই বিমানবন্দরের যাতায়াতকারীরা। যানজটের নগরী খেতাব পাওয়া এই ঢাকার বিপুল সংখ্যক যানবাহনের হর্ন নগরবাসীকে নাবিশ্বাস করে তুলেছে। শব্দ দূষণ জনস্বাস্থ্যের জন্য একটি মারাত্মক হুমকি, কারণ শব্দ দূষণ বধিরতা, হৃদরোগ সহ নানাবিধ স্নায়ুরোগের কারণ। এই ভয়াবহ দূষণ রোধকল্পে বিভিন্ন কার্যকরী পদক্ষেপ চলমান আছে। এরই ধারাবাহিকতায় বর্তমান সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের সার্বিক দিক নির্দেশনায় বেবিচকের যৌথ উদ্যোগে ১ অক্টোবর থেকে শাহজালাল বিমানবন্দর এবং এর আশপাশ এলাকার পরিবেশ সুরক্ষায় যানবাহনের হর্ন বন্ধে একটি সমন্বিত উদ্যোগ গ্রহণ করা হয়েছে। শাহজালাল বিমানবন্দর এবং বিমানবন্দরের দক্ষিণ দিকে লো মেরিডিয়ান হোটেল থেকে উত্তর দিকে স্কলাস্টিকা ক্যাম্পাস পর্যন্ত প্রায় ৩ কিলোমিটার এলাকায় রাস্তায় হর্ন বাজানো যাবে না। আর এই আইন অমান্যকারীদের জন্য ভ্রাম্যমাণ আদালতের ব্যবস্থা করা হয়েছে, যা ১ অক্টোবর থেকে ওই এলাকায় কার্যকর হচ্ছে। শাহজালাল বিমানবন্দরকে আধুনিকায়ন ও যুগোপযোগী করে তৈরি করা হচ্ছে। এই বিমানবন্দরে অন্যান্য যে অবকাঠামো নির্মাণাধীন তার মধ্যে রয়েছে এয়ার ট্রাফিক কন্ট্রোল বা এটিসি টাওয়ার। বর্তমানে শাহজালালের অভ্যন্তরীণ টার্মিনালের সামনে নির্মিত হয়েছে প্রায় ১০ তলা উঁচু কাচ ঘেরা সুদৃশ্য একটি টাওয়ার। আর এই বিমানবন্দরের সব প্রান্ত থেকেই দেখা যায় এই এটিসি টাওয়ারকে। এ যেন ঢাকার বিমানবন্দরের আধুনিকায়নের নতুন প্রতিচ্ছবি। লন্ডনের হিথ্রো এবং নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরের এটিসির মতো সুউচ্চ আর সুদৃশ্য এটিসি এখন শাহজালাল বিমানবন্দরে। এটিসি টাওয়ার লাগোয়া সুদৃশ্য কন্ট্রোল সেন্টার এখন নজর কাড়ছে দূর থেকেই।
এই এটিসি হলো যারা বিমানবন্দরের জট ছাড়িয়ে দেন। সড়ক এবং নৌপথের তুলনায় আকাশপথ সাদামাটা, কারণ এখানে কোনো সীমানা প্রাচীর নেই, কোথাও উঁচু নিচু নয়, কোথাও সরু বা প্রশস্ত নয়। তবু কেন সংঘর্ষ বেঁধে যাওয়ার আশঙ্কা থাকে? কারণ আকাশেও বিভিন্ন রুট থাকে, যেমন 18,000 ফুট উচ্চতায় একটি রুট, আবার 16,000 ফুটে আরেকটি রুট। দুই দিক থেকে একই রুটে দুটি বিমান এলে সংঘর্ষ হতেই পারে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের তথ্য মতে, বিমানবন্দরে immigration, customs, ground handling, flight operating, code operation, নিরাপত্তা, এয়ার ট্রাফিক ম্যানেজমেন্ট সহ নানা বিষয়ে সমন্বিতভাবে নিয়ন্ত্রণ করতে এই কন্ট্রোল সেন্টার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
যাত্রীরা আসার কিছুক্ষণ পরেই তার
উন্নত দেশের বিমানবন্দরে কন্ট্রোল স্টোর থাকে, যা বিমানবন্দরের মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্র হিসেবে কাজ করে। এবার আসি এই বিমানবন্দরের নির্মাণাধীন নতুন সুড়ঙ্গ পথ নিয়ে। রাজধানীর ব্যস্ততম পয়েন্টগুলোর মধ্যে একটি হচ্ছে বিমানবন্দর গোলচত্বর। বর্তমানে ঘন্টায় সর্বোচ্চ প্রায় 14,777 জন পথচারী ও যাত্রী ওই এলাকায় একটিমাত্র ফুট ওভারব্রিজ দিয়ে ঝুঁকি নিয়ে প্রতিদিন এ সড়ক পারাপার হন। ব্যস্ততম এই মহাসড়কের এক পাশে বিমানবন্দর, বিপরীত পাশে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন এবং এই সড়কই বাস্তবায়নাধীন বিমানবন্দর terminal 3, metro rail MRT line 1, Dhaka Ashulia elevated expressway এবং বিআরটি প্রকল্পের কাজ। এই বন্দরের বিপুল সংখ্যক বিমান যাত্রী এবং তাদের সাথে আসা যাওয়া আত্মীয় পরিবার পরিজনের কারণে দেশের প্রধান এই বিমানবন্দর সবসময় সরগরম থাকে। কিন্তু টার্মিনাল ভবন থেকে মূল সড়কের দূরত্ব প্রায় আধা কিলোমিটার বা আশকোনা হজ ক্যাম্প পর্যন্ত দূরত্ব প্রায় 1 কিলোমিটার। আর এই দূরত্বের কারণে বিমানের যাত্রীরা টার্মিনাল থেকে যাতায়াত করতে বেশ বেগ পোহাতে হয়। অনেকে আবার যানজটের কারণে ফ্লাইটও মিস করেন। এবার সেই দুর্ভোগ লাঘব করতে, বিমানবন্দরের যাতায়াত সহজ করতে এবং ওই এলাকায় যানজট কমাতে বিমানবন্দর থেকে আশকোনা হাজি ক্যাম্প পর্যন্ত 1 কিলোমিটারের বেশি দীর্ঘ আন্ডারপাসের নির্মাণ কাজ এগিয়ে চলছে। যেদিক দিয়ে আসুন, ঢাকা এয়ারপোর্টের কাছাকাছি পৌঁছালেই আপনাকে যেতে হবে সরাসরি আন্ডারপাস বা পাতাল পথে। আপনাকে বিদেশে যেতে হলে অবশ্যই নামতে হবে নিচে, তারপর ওপরে উঠবেন। আবার বিদেশ থেকে এলে নামতে হবে নিচে, এরপর উঠতে হবে ওপরে। ইচ্ছে করলেই এয়ারপোর্ট থেকে বের হয়ে সরাসরি আন্ডারপাস দিয়ে চলে যেতে পারবেন rail station, Hajj camp, BRT, MRT, elevated এক্সপ্রেসওয়েতে। আন্ডারপাস দিয়েই চলাচল করতে হবে ওই এলাকায়। এমনই অত্যাধুনিক ও সহজ যাত্রার নিশ্চয়তা দেবে দেশের বৃহত্তম এই আন্ডারপাস, যার নির্মাণ কাজ চলছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের গোলচত্বর এলাকায়।
বিদেশ থেকে একজন যাত্রী শাহজালাল বিমানবন্দরে নেমেই যাতে বাংলাদেশ সম্পর্কে ভালো ধারণা পান, সেজন্য থার্ড টার্মিনালটি অত্যাধুনিক আর নান্দনিক করে নির্মাণ করা হচ্ছে। জাপানের আর্থিক সহযোগিতায় নির্মিত ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল। নান্দনিকতায় মোড়ানো এই টার্মিনালটি চোখ ধাঁধানো দৃষ্টিনন্দন সব কাজ। ভেতরের চিত্রটা আরও দৃষ্টিনন্দন। ছাদের দিকে তাকালে যাত্রীদের চোখ এক নিমেষেই হারিয়ে যাবে বিশাল পরিসরে। এজন্য যাত্রীদের মন জয় করার জন্য এক অনন্য স্থাপনা বানানো হয়েছে। প্রবেশের সাথে সাথে সবার অনুভূতি বদলে যাবে। বাইরে থেকেও মানুষের নজর কাটছে এমন অপরূপ সৌন্দর্যমণ্ডিত স্থাপনায়, যেখানে ঝক্কি ঝামেলা ছাড়াই যাত্রীরা অবাধে যাতায়াত করতে পারবেন এই বিমানবন্দরে। একটি সম্ভাব্যতা সমীক্ষায় দেখা গেছে, বিমানবন্দরটি 2035 সালের মধ্যে 2 কোটি 20 লাখ যাত্রী পরিবহন করবে। সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে এই এলাকায় মানুষের চলাচলও বাড়তে থাকবে। এত সব মানুষের চলাচল স্বাভাবিক করা এবং দুর্ঘটনা এড়িয়ে সহজেই এক পরিবহন থেকে অন্য পরিবহনে যাতায়াত করার জন্যই বিমানবন্দরে এমন বহুমুখী এবং মাল্টিপল যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলা হচ্ছে। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য আর ইতিহাস চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো থাকুন এবং নিরাপদে থাকুন।